সকাল সকাল রান্নাবাড়ি, মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, বাট একটু সর্দির জন্য একটু থ্যানথ্যানা লাগছে নিজেকে। আর এদিকে রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি অলরেডি আমি, এই যে পিছনে রান্নাবাড়ি হচ্ছে। আর আজকে কি রান্না হচ্ছে একটু আপনাদের দেখাই। এখানে হচ্ছে লাউ ভাজা, এটাতে আমি অলরেডি কি বলবো ফোড়ন দিয়ে দিয়েছি, 5 ফোড়ন আর হচ্ছে গোটা লঙ্কার। এটা আমার মাখা মাখা সবজি হবে। এখানে তেল বসিয়েছি, আমার মাংস রান্না হবে। আর এখানে তো আলু হচ্ছে ভাজা মাংসের জন্য। আলু ছাড়া মাংস খেতে ভালো লাগে না, বিশেষ করে নৌসিনের জন্য। আমরা যাই হোক খেয়ে নেবো, নৌসিন খেতে চায় না। মাংসের জন্য তেল বসিয়েছিলাম, পেঁয়াজ কুচনো পেঁয়াজটা আমি ধুয়ে নিয়েছিলাম, একটু অন্যরকম করছিল পেঁয়াজটা, কালচে কালচে, তাই আমি যে পেঁয়াজটা এটা গ্রেভি করে তারপর আমি মাংসটা কষাবো, মানে কষা মাংস করবো আজকে, একদম ঝাল ঝাল কষা কষা। আমার পেঁয়াজটা অনেকটা হয়ে এসছে, আলুটা ভাজা হয়ে গেছে, লাউটাও হচ্ছে। এটা আমি গ্রেভি করে নেব। পেঁয়াজটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দেওয়ার পর আমি মশলা দেবো, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, আদা রসুন জিরের পেস্ট, আর তার সাথে দিয়ে দেব এলাচের ডাস্ট আর তেজপাতা। সব কিছু আমি একবারই দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। আর এখানে মাংসের সাথে কয়েকটা শুকনো, কয়েকটা গোটা রসুন দিয়ে দিয়েছি। গ্রেভি হচ্ছে আমার কালারফুল গ্রেভি। আমার গ্রেভিটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংসটা।
মাংসটা আমার কষানো হচ্ছে, একটু জল যেটা বেরোবে সেটা আমি একটু শুকিয়ে নিয়ে তারপর প্রেসারে দিব। প্রেসারে না দিলে মাংসটা ভালো সেদ্ধ হবে না। আমার বাড়িতে এমনিতেই মাংস বেশি সেদ্ধ খায় সবাই। আর কি বলবো, আর আজকে প্রচণ্ড গরম, গরমে একদম অবস্থা খারাপ। আর আমাকে লেগেছে সর্দি, সর্দি লাগলে এমনিতেই গরম বেশি লাগে। ব্যাস আমার মাংসটা কষানো কমপ্লিট। এবার আমি প্রেসারে সেদ্ধ করে নেবো, প্রেসারে না সেদ্ধ করলে হবে না। এই বসিয়ে দিলাম প্রেসারে মাংসটা। এবার শীষ দিয়ে নিব যতটা পরিমাণ আমার সেদ্ধ দরকার। এই যে আমি প্রেসার থেকে ঢেলে নিয়েছি আমার মাংসটা, এবার কষিয়ে নিচ্ছি। একটু জল বেরিয়েছিল, যে জলটা আমি শুকিয়ে নেব। যে প্রায় হয়ে গেছে আমার কষা। কি সুন্দর গ্রেভি হয়েছে আর সুন্দর গন্ধও বেরিয়েছে। এর মধ্যে আর একটু মশলা দিতে হবে, সেটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে চিনি, স্বাদ মতো। আমি রসুনগুলো একটু ভাঙা ভাঙা করে দেবো। যদিও রসুনের ভেতরের যে গন্ধ থাকে বা যেটার জন্য আমরা রসুনটা খাই, সেটা এতক্ষণে বেরিয়ে গেছে সেদ্ধ হয়ে। এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দেবো আলু। দিয়ে দিলাম আলু। আলু দিয়ে একটু ভালো করে ফুটে উঠুক। দিয়ে দেবো ঢাকা। এবার কিছুক্ষণ থাক, তারপর নামিয়ে নেব।
Nausin এখানে কিছু একটা বানাচ্ছে, কি লিখেছে এই যে দেখতে পাচ্ছেন, বলো কিছু বলে দাও।
কালকে আমার বাপের বার্থডে, তাই ওটার কার্ড বানাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, নৌসিন সারপ্রাইজ গিফট ওর বাপির জন্য কালার করছে, কালার কমপ্লিট করুক, আপনাদের আবার দেখাচ্ছি। নৌসিনের কার্ড পুরোপুরি রেডি, শুধু কালকের অপেক্ষা, নাকি নৌসিন?
আরো কিছু লাগাতে বাকি আছে, ঘিজা লাগাবো।
আর কি করবে? আর এখানে হবে আমার পায়েস। একদিকে তো আমার পুডিং হচ্ছে অলরেডি, পায়েস চালের আটা, এটা রাইস ফ্লাওয়ার, একটু আমি ভেজে নিচ্ছি, ভেজে পায়েস করব। একটু লালচে লালচে করে ভেজে নেব। আমার আটাটা হয়ে গেছে ভাজা, এই যে লালচে লালচে হয়ে গেছে হালকা, আমি নামিয়ে নিয়েছি আঁচ থেকে, কারণ নাহলে পুড়ে যাবে, বেশি হয়ে যাবে। আটাটা ভাজলে কি হয়, একটা সেন্ট হয়, খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, তাই আটাটা ভেজে নেওয়া। এবার এটা ঠান্ডা করে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে একটা কাজ করবো, সেটা হচ্ছে হামানদিস্তায় আমার কাছে আছে পেস্তা, কয়েকটা পেস্তা আর কয়েকটা কাজু এর মধ্যে আমি ভেঙে নেব, গোটা দিব না। আমার এই যে কাজুটা পেস্ট করা হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেব আমি সেই গাঢ় করে রাখা দুধ। আর আমি আঁচে পরে চাপাবো, নাহলে গরমে গরমে দুধ আটা একসাথে দিলে কি হবে, দলা পাকিয়ে যাবে। তাই আমি আগে এখানে মিশিয়ে নেব, তারপর আঁচে বসাবো। ভালো করে এটা ব্লেন্ড করে নেব, যেন আমার দলা ভাব না থাকে। এবার আমি আঁচটা গ্যাস অন করে দিয়েছি, এবার চাপিয়ে দেবো। এই যে আমার এটা মিক্সড হয়ে গেছে ভালো করে। এবার দিয়ে দেবো চিনি পরিমাণ মতো, যতটা আমার সুগার লাগবে। আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর সেই ড্রাই ফ্রুটস আর একটা ছোটো এলাচ, আমি একসাথেই ডাস্ট করে নিয়েছিলাম।
আমি লো আঁচে করছি, না হলে আবার এটা লেগে যাবে। এটা হচ্ছে তাতে হোক। আর এদিকে দেখে নেবো আমার পুডিংয়ের অবস্থা। এদিকে আমার পায়েসটা প্রায় হয়ে এসছে, একটু স্লাইট আর আঁচটা কমবে, বাস এটা নাড়াতেই থাকতে হবে, না হলে আবার দলা পাকিয়ে যায়। এই যে পারফেক্ট হয়েছে আমার আজকের ইয়েটা, হয় না সাধারণত প্রত্যেকবার, এটা করাই হয় মাঝে মাঝে। আর আমি এর মধ্যে পেস্তার কাজুর ডাস্ট দিয়েছি, কারণ মুখে যেন না পড়ে, যেন ওটাও সেদ্ধ হয়ে যায় আর একটা সুন্দর ফ্লেভার আসে। বাপির জন্য যে ইয়েটা করেছিলাম পায়েসটা, সেটা রেডি। একটু ওকে দিয়ে আসি খেতে, সাথে নৌসিনেরও নিয়ে যাবো। চলে এসছে বাপির এখানে বার্থডে কার্ড বানিয়েছে আর বাপির জন্য।
thank you.
ওলে বাবালে।
বাহ, গুড, ফাইন হয়েছে, দারুণ হয়েছে। আজকে তাহলে আমার জন্মদিন। আচ্ছা
রেখে দাও এটা।
ঠিক আছে, এটা।